আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে ঢাকা শিক্ষা বোর্ড। কিছুদিন আগে শিক্ষা বোর্ডগুলো 11/8/2024 তারিখ থেকে স্থগিতকৃত পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেয়। এরই পরিপ্রেক্ষিতে ঢাকা শিক্ষা বোর্ড নতুন রুটিন প্রকাশ করেছে। তবে প্রশ্ন হচ্ছে, এই নতুন রুটিনে পরীক্ষা নিতে পারবে শিক্ষা বোর্ড? তোমরা সবাই জানো বর্তমান কোটা আন্দোলন এখনো চলমান। যে সকল এইচএসসি পরীক্ষার্থী কোটা আন্দোলনে অংশগ্রহণ করেছে তাদের কথা হলো, আমার ভাইদেরকে মুক্তি না দিলে পরীক্ষার হলে বসবো না। শিক্ষার্থীরা, তোমরা কারা কারা কোটা আন্দোলনের সাথে একমত কমেন্ট করে জানাও। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমার মনে হয় না শিক্ষা বোর্ডগুলো নতুন রুটিনে পরীক্ষা নিতে পারবে, তবে আমরা চাই তাড়াতাড়ি সবকিছু ঠিক হয়ে যাক। আমরা সবাই কোটা আন্দোলনকারীদের জন্য দোয়া করব এবং সবকিছু সচল হলে আমরা যাতে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারি সেজন্য বিশেষভাবে দোয়া করব। যে সকল এইচএসসি পরীক্ষার্থীরা কোটা আন্দোলনের মাঠে নেমেছে তাদেরকে কলেজ গাইডলাইন বিডির পক্ষ থেকে অভিনন্দন। ঢাকা শিক্ষা বোর্ড কর্তৃক নতুন এইচএসসি রুটিন যদি তোমরা বের করতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে গুগল ক্রোমে যেতে হবে। গুগল ক্রোমে গিয়ে এখানে তোমাদেরকে ঢাকা শিক্ষা বোর্ড নামে টাইপ করতে হবে, ঢাকা এডুকেশন বোর্ড। এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সাথে সাথে তোমাদেরকে ঢাকা শিক্ষা বোর্ড উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে নিয়ে আসবে। তোমরা প্রথমে এখানে দেখতে পাবা, এখানে যদি আমি একটু রিলোড দেই, রিলোড দিলে প্রথমেই দেখো চলে আসছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষা 2024-এর স্থগিত পরীক্ষা সময়ের সময়সূচি। এখানে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখো তোমাদের সামনে এই পরীক্ষার রুটিন চলে আসছে। এখানে বলা হয়েছে সম্পূর্ণ স্পষ্টভাবে স্থগিত পরীক্ষা সময়ের সময়সূচি, এবং তারা বলেছে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা 2024-এর স্থগিতকৃত পরীক্ষাসমূহ নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃক এই সময়সূচি পরিবর্তন করতে পারে। অর্থাৎ শিক্ষার্থীরা পরবর্তীতে যদি আবার শিক্ষা বোর্ড চায় এই রুটিন আবার পরিবর্তন করে দিতে পারে। তোমাদের যার যার প্রয়োজন মতো তোমরা এই রুটিনটি ডাউনলোড করে তোমাদের কাছে রাখতে পারো। তা আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।